বাঁচতে পারি। আমরা এখানে বসছি একই উদ্দেশ্য, যেন আমরা জান্নাতে যাইতে পারি, জাহান্নাম থেকে বাঁচতে পারি। আল্লাহর পয়গাম্বরের কাছে যখন ওই গ্রাম্য সাহাবীটা আসিয়া নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে এমন একটি দিক পথ প্রদর্শন করেন যেটা করলে আমি জান্নাতে প্রবেশ করতে পারি, জাহান্নাম থেকে বাঁচতে পারি। গ্রামের মানুষ কিন্তু সে জাহান্নাম থেকে বাঁচার জন্য, জান্নাতে প্রবেশ করার জন্য আল্লাহর পয়গাম্বর সরকারে দো আলম নবী বলেন, তুমি এক নম্বর হচ্ছে উবুদুল্লাহ, তুমি আল্লাহর ইবাদত করবা, ওয়ালা তুশরিকু বিল্লাহি শাইআ, আল্লাহর সাথে কাউকে শরীক করবা না, এবং যথার্থ সময় ফরজ নামাজগুলো আদায় করবা। যদি তুমি নেশাব পরিমাণ মাল হয় তো নির্ধারিত হিসাব করিয়া তুমি যাকাত আদায় করবা, মাহে রমজানের রোজাগুলো রাখবা। আল্লাহর রাসূল এই চারটে আদেশ দিলেন। নবীজি ওই চারটে ইবাদতের কথা বললেন। ওই গ্রামের সাহাবী ডাক দিয়া বলেন, ওগো সরকার, সেই আল্লাহর শপথ করে বলছি, যার হাতে আমার কুদরতি প্রাণ, আমি এটাকে কমাইব না, বেশিও করব না, কমও করব না। আল্লাহর রাসূলের কাছ থেকে ওই সাহাবী চলে যাচ্ছে। আল্লাহর পয়গম্বর সাহাবীদেরকে ডাক দিয়া বলেন, ও সাহাবা একরাম, তোমরা কি জান্নাতি মানুষ দেখে আনন্দ বোধ করতে চাও? তাহলে আমার ওই গ্রামের সাহাবীর দিকে তাকায় দেখো, আমার ওই সাহাবী জান্নাতি মানুষ। আল্লাহর রাসূল জান্নাতি মানুষ বলে ঘোষণা দিয়েছেন।